অপরাধ ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে অষ্টপুর ব্যাপী কীর্তনের শুভ অধিবাস অধিবাস হবার উপলক্ষে আমার শ্রদ্ধেয় বক্তা এখানে অধিবাসের মঙ্গলঘট স্থাপন উপলক্ষে আলোচনা সাপেক্ষে অনেক হয়ে গেছে। তাই সন্ধ্যা অতিবাহিত হয়েছে, কৃসন্ধ্যা আগমনে ঘটেছে। আজকের যে আলোচনা আছে সেটা হচ্ছে অধিবাস। তাই অধিবাস উপলক্ষে আমি কিছু আলোচনা এখানে উপস্থাপন করব। আর সেই আলোচনা উপস্থাপন উপলক্ষে আপনারা শ্রোতাগণ, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তা দয়া করে কৃপা বরস করি আমাকে ক্রমাদৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বলো শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। বৈল প্রেহে শ্রেহে শ্রাদে কৃষ্ণ বল হরি বল হরি বল হরি বল হরি বল। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ও কন্দমণ্ডাল কারণ ব্যক্তম চরাচরম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী হরে প্রণমামি প্রিয়ে।